তাহলে কি মিথিলাকে মারধরের অভিযোগ করার জন্যই রাকিব হোসেনকে ডাকা হয়েছিল ডিবি পুলিশ কার্যালয় থেকে? সাথে আরও থাকছে কেন আলাদা হয়ে গেলেন জনপ্রিয় জুটি প্রিন্স মামুন এবং লায়লা।
একটা সময় ওই জিনিসটা হয়ে যায়। তো অনেক ঝগড়া হয়েছে, কিন্তু এইবার একটু ডিফারেন্ট, এইবার কোনো মারামারি।
প্রথমেই আসা যাক টিম রাকিব হোসেনের মারধর প্লাস ওই সকল কন্ট্রোভার্সিয়াল ব্যাপার স্যাপারগুলো নিয়ে। আমি আমার লাস্ট ভিডিওগুলোতে এই নিয়ে অলরেডি এক্সপ্লেন করেছি, আপনি যদি না জেনে থাকেন তাহলে দেখে আসতে পারেন। তবে সময় টিভির ইন্টারভিউতে মিথিলা এবং ইয়াসিনের দেওয়া বক্তব্যতে কিন্তু বোঝা যাচ্ছিল যে পুরোপুরি পরিকল্পিতভাবেই টিম রাকিব হোসেনের ফিমেল মেম্বাররা মিথিলার ওপর অ্যাটাক করে। তবে এই ব্যাপারটা কিন্তু খুব একটা ধোপে টিকল না, কারণ গতকাল এবং আজ সময় টিভিতে যে ইন্টারভিউটা আপলোড হয়েছে রাকিব হোসেন এবং নুসরাত জাহান অন্তরার, তারা কিন্তু এই পুরো গ্যাঞ্জামের ব্লেমটা দিয়ে দিয়েছে ইয়াসিন এবং মিথিলার ওপর। তারা এটাও জানায় পুরোপুরি পরিকল্পিতভাবে ক্যামেরা সেট আপ করেই তারা এই কন্ট্রোভার্সিটা এবং এই মারপিটটাই তাদের সিম্প্যাথিক্যাল ওয়ে প্রকাশ করে যেন টিম রাকিব হোসেনের এগেইনস্টে তারা হেট ছড়াতে পারে। এই কন্ট্রোভার্সি রিলেটেড যত রকম ভিডিও আপলোড হয়েছে এই সকল ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ইন্টারেস্টেড হলে দেখে আসতে পারেন। তবে আজ ইয়াসিন হোসেন তার অফিসিয়াল ফেসবুক পেজে একটা স্টোরি আপলোড করে তার এই কন্ট্রোভার্সি এবং চ্যানেলে স্ট্রাইক সম্বন্ধে বেশ কিছু কথাবার্তা প্রকাশ করেন। তিনি এই স্টোরিতে একটা সাধারণ ডায়েরির ফর্মের যে কপি থাকে তার একটা ছবি আপলোড করে তার ক্যাপশনে লেখেন, অন্যায়ভাবে ইয়াসিন হোসেনের চ্যানেলে যে স্ট্রাইকগুলো মেরে তার চ্যানেলটা টার্মিনেট করা হয়েছে এই সম্বন্ধে কথাবার্তা বলার জন্যই ডিবি অফিস থেকে রাকিব হোসেনকে ডাকা হয়। ইয়াসিন তার আরও একটা স্টোরিতে এটা এক্সপ্লেন করেন, আপনারা কি একটা জিনিস লক্ষ্য করেছেন, ঝগড়া লাগলো আমার সাথে, মাইর খেলো মিথিলা, এখন আবার আমার বাবা মাকে ছোট করছে মিথ্যা কথা বলে। আপনারা কি কখনো দেখেছেন তার মা বাবাকে নিয়ে আমি কখনো কোনো খারাপ কথা বলেছি বা লিখেছি? তবে অনেস্টলি আমি এখনও পর্যন্ত কিন্তু রাকিবের বা অন্তরার বাবা মাকে নিয়ে কোনো রকম হেট ছড়াতে আমি ইয়াসিন মিথিলাকে তো অন্তত দেখি নাই। তবে ছোটোবেলা থেকেই ইয়াসিনের আব্বু আম্মু যে সেপারেটেড, তাদের ডিভোর্স হয়ে গেছে, এই জিনিসটা কিন্তু সর্বপ্রথম রাকিব অন্তরাই সময় টিভির ইন্টারভিউতে বলেন। তবে ইয়াসিনের বাবা মার ডিভোর্সের এই ব্যাপারটা কিন্তু রাকিব হোসেন ইয়াসিনকে ছোট করা বা অপমান অপদস্থ করা ওই ওয়েতে বলে নাই, কথাটা জাস্ট ফ্লোতে হয়ে গেছে। ইয়াসিন তার শেষ স্টোরিতে আরও জানান, পর আসলে পরই থাকে, পর কখনো আপন হয় না। এই কথাটার খুব শীঘ্রই উত্তর দেব। সো এখন দেখা যাক এই পুরো কন্ট্রোভার্সি নিয়ে ইয়াসিন মিথিলার পরবর্তী কি আপডেট জানাই। নেক্সট আপডেট আসছে হিরো আলমকে নিয়ে।
সম্প্রতি হিরো আলমের কাজকে অ্যাপ্রিসিয়েট করেন বাংলাদেশের অন্যতম জনপ্রিয় একজন নায়িকা অপু বিশ্বাস।
হিরো আলমকে নিয়ে আমি একটি কথাই বলবো যে আমার তাকে দেখলে না সত্যি প্রশংসিত বলেই মনে হয় এবং প্রশংসা করলে তাকে ছোট করা হবে, কারণ একটি মানুষ তার নিজ মেধা বুদ্ধি সহযোগিতায় কতটা সামনে আসতে পারে তার একটা ইতিহাস আমার মনে হয় পৃথিবীতে কেউই বেঁচে থাকবে না, আমরা কেউ বেঁচে থাকবো না। তবে হিরো আলম আমার কাছে মনে হয় যে একটা ইতিহাস হয়ে থাকবে উদাহরণস্বরূপ।
আমাদের নেক্সট আপডেট আসছে জনপ্রিয় লেডি বাইকার সাকিরা শাহরিন দীপা আপুকে নিয়ে। সম্প্রতি তিনি তার বিজনেস পেজ দীপাস কালেকশন এর অফিস স্টাফকে নিয়ে খুব বিভ্রান্তিতে পড়ে যান।
আপনি এখন যা বলবেন আপু তাই হবে।
আজকে তেইশ এপ্রিল দুই হাজার চব্বিশ। আজকে আমি আমার যে দোকানে যে স্টাফ ছিল মনি, আমি ওকে আজকে ছেড়ে দিতেছি। আমি এখন ও আমাকে বলছে চার মাসের ফুটেজ টান দিতে, আমি চার মাসের ফুটেজ টান দিব, প্লাস হচ্ছে গিয়ে এই যেগুলার চুরির ফুটেজ বের হয়েছে এই চার মাস পরে আমি যোগ করব। যদি সেটা দুই লাখ টাকার উপরের জিনিসও হয়, এক লাখ টাকার উপরের জিনিস হয়, পুরোটা ওকে আমাকে দিতে হবে। না হলে আমি সব ফুটেজ অনুযায়ী আমি আদাবর থানাতে যতটুকু অ্যাকশন নেওয়া লাগে আমি নিব, কারণ আমার ব্যবসাটা আমার সন্তানের মতো, আর আমি ওকে এমনি এমনি ব্লেম দেই নাই। আমি সব ভিডিও এই ভিডিওতে অ্যাটাচ করে আপলোড করে দিব। তুমি সময় নিচ্ছ, তুমি এটা বলে যাও, ভিডিওতে বলে যাও তুমি সময় নিচ্ছ।
আপু আমি তো বল, আমার সময় লাগবে না আপু, আপনি এখন যা বলবেন আমি তাই করবো।
তুমি।
পুরো ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ইন্টারেস্টেড থাকলে দেখে আসতে পারেন। আমাদের নেক্সট আপডেট আসছে জনপ্রিয় টিকটকার এলেক্স সবুজকে নিয়ে। সম্প্রতি একজন হেটার তার বাইকের বড় সড়ো একটা ক্ষতি করার চেষ্টায় ছিল।
আমি অনেক কষ্ট করে গাড়িটা নিচ্ছি, অনেক কষ্ট করে বলতে আপনারা জানেন তো। এই জায়গার মধ্যে দেখেন কেমনে চালামু গাড়ি করে, এটা কোনো কাজ? এই যে এই যে এই যে গাড়িটার এই যে পিছাইছি, মানে আমার অনেক খারাপ লাগছে, অনেক খারাপ লাগছে। তো এসব কাজ, এগুলো কোনো কাজ না।
পুরো ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ইন্টারেস্টেড হলে ঘুরে আসতে পারেন। নেক্সট আপডেট আসছে জনপ্রিয় কাপল ব্লু ফেরি লাইলা এবং প্রিন্স মামুনকে নিয়ে। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া বেশ কিছু ইন্টারভিউতে আপনারা হয়তো জেনেই ফেলেছেন যে তারা অলরেডি সেপারেট হয়ে গেছে। এই সেপারেশনের দুই পক্ষের আলাদা আলাদা ভিডিও ক্লিপের লিঙ্কই আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, ইন্টারেস্টেড হলে ঘুরে আসতে পারেন।
যায়। তো অনেক ঝগড়া হয়েছে, কিন্তু এইবার একটু ডিফারেন্ট। এইবার কোনো মারামারি বা গালাগালি এরকম কোনো কিছু করে আসি নাই, একদম মিউচুয়ালি মিউচুয়ালি কথাবার্তা বলছি। ওর পোষায় নাই আমাকে দিয়ে, আমার ওকে দিয়ে পোষায় নাই, চলে আসছি।
Thanks for watching. Bangladesh YouTube community related সব নিউজ, সব ইন্টারেস্টিং আপডেট সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজাতে ভুলবেন না। টাটা।